ম্যানেজার কি আছে আপনি ম্যানেজার আমরা বিএসটি থেকে আসছিলাম একটু চেক করব হ্যাঁ আপনাদের ওই কসমেটিক আইটেম গুলো একটু দেখবো ওইগুলো ছবি দেখলাম ওগুলো কোথায় সেই যে এই হোয়াইটেনিং এটা একটু দেখান তো গোল্ড ওই যে গোল্ড হ্যাঁ হ্যাঁ ফেম গোল্ড এটার বেস্টার লাইসেন্স আছে

দেশি কোম্পানি যাই হোক দেশি কোম্পানি আর বাইরের কোম্পানি বিএসটি এর অনুমোদন থাকতে হবে হ্যাঁ কিছুদিন আগে আসছিল আমাদেরকে ভুলে গেছে যে যা আছে এগুলো বিক্রি করে শেষ করে আর দিনে এগুলো উঠাবেন না যেগুলো বিএসটি এর নাই বা কোনো আপনার যারা ইম্পোর্টার তাদের সিল নাই কে বিএসটি থেকে আসছিল না এগুলো আসছিল ভোক্তা থেকে আসছিল বিএসটি থেকে আসেনি বিএসটি থেকে আসলে সেই তথ্য আমাদের কাছে থাকতো হ্যাঁ তো সেই তথ্য ঠিকঠাক দিতে হবে তারপর আবার আরো আছে এগুলো কি আপনাদের স্কিন ক্রিম কোনগুলো আছে স্কিন ক্রিম এই যে এগুলো যে স্কিন ক্রিম স্কিন ক্রিম হলো বিএসটার বাধ্যতামূলক পণ্য হ্যাঁ তো

আপনার যে পেপারস নিয়ে রাখতে হবে এটা বলে না পেপারসটা কি সেটা যে আপনাদের ছাড়া কোনো জিনিস না রাখতে প্রত্যেকটার মধ্যে আছে কিন্তু পেপারস নিয়ে রাখতে বলছে লোগো ইউজ করলে মানে সিল আছে ওই সিল থাকতে সিল ছাড়া তো আছে বাইরের প্রোডাক্ট করে নাই

টাইম কম এই জন্য আমরা বিষয়ে বিবেচনা নিয়েছি যেহেতু গত মাসে আপনার এখানে একটা হয়েছে এটা আমরা পজিটিভ নিয়েছি কিন্তু তার অর্থ এই না যে আমরা আর এখন আমরা আসবো আর এখানে আপনাকে কয়েকটা বিষয় বলে যাচ্ছি এটা হচ্ছে লতা হারগুল কিন্তু ফেল করছে

তারা যদি যথাযথ নিয়ম মেনে আমদানি করে তাদের ইম্পো আমদানিকারকের ছাড়পত্র দেয়া থাকে সেই ছাড়পত্রের একটা ফটোকপি আপনি রাখবেন এগুলোগুলো ইম্পোর্টেড আর যেগুলো লোকাল প্রোডাক্ট দেশেই তৈরি হয় তাদের কাছ থেকেও দেখবেন তারা বিএসকে লাইসেন্স নিয়ে যথাযথ নিয়ম মেনে তারা প্রোডাকশন করতেছে কিনা যদি করে থাকে তাদের কাছেও লাইসেন্স দেওয়া আছে সেই লাইসেন্সের ফটোকপি আপনারা সাথে রাখবেন প্রতিটা প্রোডাক্ট ওয়াইজ যদি হার্ড কপি নাও রাখতে পারেন আপনাদের কম্পিউটারে বা যেখানেই হোক কপিগুলো এক জায়গায় প্রোডাক্ট ওয়াইজ বা কোম্পানি ওয়াইজ সংরক্ষণ করে রাখবেন ঠিক আছে আমরা এসে লাইসেন্স দেখব প্লাস প্রোডাক্ট দেখব এরপরে যদি আবার এই সেম কাজই করেন তাহলে ম্যাডাম তো বললেই যে যে জরিমানা আছে তার দ্বিগুণ জরিমানা হবে বুঝতে পারছেন ঠিক আছে হ্যাঁ